আসসালামু আলাইকুম। বাংলাদেশে সর্বমোট বিভাগ রয়েছে আটটি এবং আটটি বিভাগে সর্বমোট জেলা রয়েছে চৌষট্টিটি। প্রত্যেকটা বিভাগে কতটি করে জেলা রয়েছে আমরা সেটা এখানে তুলে ধরেছি। তো চলুন দেখে নেওয়া যাক। ঢাকা বিভাগে জেলা রয়েছে তেরোটি। সবচেয়ে বেশি জেলা বিশিষ্ট যেটা সেটা হচ্ছে ঢাকা বিভাগ। চট্টগ্রাম বিভাগে রয়েছে এগারোটি জেলা, রাজশাহী বিভাগে আটটি, রংপুর বিভাগে রয়েছে আটটি, অর্থাৎ রাজশাহী এবং রংপুর এই দুটোতেই রয়েছে আটটি করে জেলা। খুলনা বিভাগে রয়েছে দশটি জেলা, বরিশাল বিভাগে রয়েছে ছয়টি জেলা, সিলেটে আছে চারটি এবং ময়মনসিংহ বিভাগে রয়েছে চারটি। এখানে সিলেট এবং ময়মনসিংহ দুটো বিভাগে কিন্তু চারটি করে জেলা রয়েছে। আর এখানেও রাজশাহী এবং রংপুর বিভাগে আটটি করে জেলা, অর্থাৎ মোট বর্তমানে চৌষট্টিটি জেলা, কিন্তু পঁয়ষট্টিতম জেলা এখনো হয় নাই, তবে হবে ভৈরব জেলা।